নমস্কার, এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই ব্যাপারে আমার সামান্য জ্ঞান বা অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদের মূল্যবান মতামতও আমি জানব কমেন্টের আকারে। আজকের বিষয়টি হলো এই যে কল রেকর্ডিং, যেটা অলমোস্ট সব স্মার্টফোনেই থাকে, সেটা ethical কি ethical নয়, সেটা করা উচিত কারোর পারমিশন ছাড়া কল রেকর্ডিং কি উচিত নয়, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আসুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই কল রেকর্ডিং ব্যাপারটা কী। আমরা যারা আজকে স্মার্টফোন ব্যবহার করি সকলেই জানি, অধিকাংশ স্মার্টফোনেই ডিফল্ট অ্যাপই থাকে কল রেকর্ড করার। আবার প্লে স্টোর থেকে মানে গুগল প্লে থেকে বিভিন্ন অ্যাপ ইনস্টল করেও নেওয়া যায় কল রেকর্ড করার জন্য, যেগুলো বেসিক্যালি আপনার যে ইনকামিং কল যেগুলো আসছে বা আউটগোয়িং কল যে কলগুলো, সেগুলোর পুরো রেকর্ড করে। মানে আপনার ভয়েস প্লাস যার সঙ্গে আপনি কথা বলছেন, এই দুজনেরই voice full duration of the phone call record করে। তারপর সেটা একটা অডিও ফাইল হিসেবে সেভ করে মোবাইলে। তা এখন বিষয়টা হলো, যেটা দিয়ে শুরু করেছি সেটা হচ্ছে এটা ethical কি ethical নয়, অর্থাৎ কারোর পারমিশন ছাড়া আমি তার ভয়েস রেকর্ড করতে পারি কি পারি না। এটার উত্তর জানা খুবই সহজ, আপনি নিজেই নিজেকে প্রশ্ন করুন, তাহলেই উত্তর পেয়ে যাবেন। যেমন আমি যদি নিজেকে প্রশ্ন করি যে আমার পারমিশন ছাড়া আমার ভয়েস কল বা আমার কল কেউ রেকর্ড করলো, সেটা কি আমি চাইবো? ডেফিনেটলি আমি চাইবো না। আর আপনি দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আপনারও উত্তর এটাই হবে, আপনিও চাইবেন না। অথচ অধিকাংশ ক্ষেত্রে আমরা এই ভুলটাই করি, আমরা যেটা নিজেদের জন্য চাই না সেটাই আমরা করি অন্যদের সঙ্গে, কি তাই তো? দেখবেন কোনো কোনো কোম্পানি থেকে যখন ফোন আসে তখন ফোনটা আসার প্রথমেই বলে যে your call has been recorded for quality purposes or something like that. তার মানে কি, যে ওরা আপনাকে ইনফর্ম করছে, আপনাকে জানাচ্ছে।
মেবি কোম্পানির জন্য কিছু ethical স্ট্যান্ডার্ড থাকে, সেগুলো তারা মেনটেন করে বা করতে বাধ্য হয়, হয়তো লিগ্যাল কিছু রেস্ট্রিকশনসও থাকতে পারে, আমি সেই বিষয়ে অতটা জানি না। But this is the right way. আপনি যাকে ফোন করছেন তাকে জানাচ্ছেন, সে চাইলে ফোন কেটে দিতে পারে, সেটা তার চয়েস, বা সে চাইলে প্রসিড করতে পারে। আবার দেখবেন বিভিন্ন জায়গায়, হসপিটাল হোক বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো কার্যালয়, সেখানে দেখবেন সিসিটিভি ক্যামেরা থাকে এবং সেখানেও বোর্ড দেওয়া থাকে, সাইনবোর্ড, খুব ক্লিয়ারলি লেখা থাকে you are under surveillance camera. তো এটা বেসিক্যালি ইনফর্ম করা হচ্ছে, যার রেকর্ড করা হচ্ছে বা যিনি বা যারা সিসিটিভি ক্যামেরার আওতায় আসছে তাদেরকে ইনফর্ম করা হচ্ছে। স্বচ্ছতা, ক্ল্যারিটি, যে আপনাকে রেকর্ড করা হচ্ছে সেটা আপনাকে জানানো হচ্ছে। এই একটা ভুল আমরা করি যেটা আমাদের কত রকমভাবে আমাদের মানসিক দুশ্চিন্তা, মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, আমাদের মনের স্থিরতাকে নষ্ট করে দেয়। যেমন ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, একজন ব্যক্তি কল রেকর্ড করা শুরু করেছিলেন, কল রেকর্ড করতে করতে সেই জিনিসটা এমন নেশার মতন তার হয়ে যায়, তিনি অলমোস্ট সব কলই রেকর্ড করেন এবং বসে বসে সারাদিন 10 বার 15 বার শোনেন। তাহলে কী হলো, ব্যাপারটার সঙ্গে তিনি অ্যাডিক্টেড হয়ে পড়লেন, তিনি সেটাই শুনছেন বারবার বারবার, যেটা কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। হয়তো তিনি তার দায়িত্ব কর্তব্য থেকেও সরে যাচ্ছেন, যেটা তার করাটা উচিত যখন, হয়তো তিনি সেটা করছেন না, কেননা তিনি অ্যাডিক্টেড হয়ে পড়ছেন টোটালি ইউজলেস একটা জিনিসের দ্বারা। কোনো কোনো সময় কোনো কথা শুনে তার মনে হয়তো প্রতিহিংসার আগুন জ্বলছে, যে আচ্ছা ও আমাকে এরকম বলেছিল, ওকে আমি দেখে নেব বা আচ্ছা করে দেব। অর্থাৎ এই জিনিসটা দেখুন তার মনে কত নেগেটিভ প্রভাব পড়তে পারে। আমি বলছি না সকলের পড়বে বা সকলের পড়ে, তা না, বাট এটার পোটেনশিয়াল আছে।
আবার সেই জিনিসটা মানুষকে দুঃখে ডুবিয়ে দিতে পারে। হয়তো কারোর কাছ থেকে কোনো দুঃখপূর্ণ কথা সে শুনেছে, সেটা সে বারবার শুনছে আর সেই দুঃখেই আবার ডুবে যাচ্ছে, এরকমও পসিবল। হ্যাঁ, ভালোটাও পসিবল, আমি বলছি না যে ভালোটা পসিবল নয়, ডেফিনেটলি পসিবল। ফোন ডিসকাশনে সেটাই বেশি হোক, শুভ হোক, পজিটিভ হোক, যা কিছু কনভারসেশন। এনিওয়ে, দেখুন কীভাবে আমাদের এই মায়া মোহর বন্ধনে আবদ্ধ করছে এই ছোট্ট ব্যাপারটা, কীভাবে আমাদের দায়িত্ব কর্তব্য থেকে আমাদের সরিয়ে দিচ্ছে, ভুলিয়ে দিচ্ছে, আমাদের মনে মেবি প্রতিহিংসার আগুন জ্বালিয়ে তুলছে, আমাদের সময় নষ্ট করে দিচ্ছে, যে মূল্যবান সময়টা আমরা অন্য কিছু করতে পারি। আপনি যদি গৃহী হন তাহলে তা আপনার প্রচুর দায়িত্ব, সন্ন্যাসী হলে তাদের দায়িত্ব সেরকম। বর্তমান যুগে অনুমতি ছাড়া কল রেকর্ডিং অনেক সময় অন্যকে দোষারোপ করার একটা উৎস বা হাতিয়ার হয়ে দাঁড়ায়, আর এই প্রক্রিয়া মন ও সমাজকে বিষিয়ে তোলে। কিন্তু স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছেন এক সম্পূর্ণ ভিন্ন পথ। আর স্বামীজি এই কথাটা বলেছিলেন, স্বামীজি বলতেন যে পরের ওপর দোষারোপ করা বন্ধ করো, সব দায়িত্ব নিজের ওপর গ্রহণ করো। তুমি মনে করো তোমার অতীতের যে কর্ম, তার জন্যই তোমাকে আজকে এই কর্মফল ভোগ করতে হচ্ছে, আর তোমার আজকের কর্ম তোমার ভবিষ্যতের পথকে সুগম করবে, ভালো করবে, শুভ করবে। এইভাবে দায়িত্ব গ্রহণ করো সম্পূর্ণভাবে নিজের উপর, কারোর উপর দোষারোপ নয়। দোষারোপ নিজেকে করো যে আজকের যে ভোগান্তি তার জন্য আমিই দায়ী, আর কেউ নয়। এর ফলেই একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমার অদৃষ্ট আমি রচনা করতে পারি, অন্য কেউ নয়। আমার অদৃষ্টের রচয়িতা আমি নিজেই, অন্য কেউ নয়। এবং এইভাবেই স্বামীজি বলেছেন নিজেকে স্ববশে রাখা যায়, নিজেকে স্ববশে আনা যায়। তাই তো, সে ফোন কলেই হোক বা ব্যবহারিক জীবনেই হোক, দোষারোপ নয়, নিজেকে দোষারোপ।
একমাত্র নিজেকে যত দোষারোপ করা যাবে, যত দায়িত্ব নিজে গ্রহণ করা যাবে, ততই একজন মানুষ ম্যাচিওর্ড হবে, অন্য কোনোভাবে নয়। কাউকে দোষারোপ করলে কোনোদিন সে শুধরবেও না। তার নিজে বোঝাটা সবথেকে ইম্পর্ট্যান্ট, তার নিজে বোঝাটা। হ্যাঁ, তুমি হয়তো কিছুটা হিন্ট তাকে দিতে পারো, কিছুটা হাবে ভাবে বুঝিয়ে দিতে পারো, বা কিছু ডিরেকশন, কিছু পয়েন্টার্স তাকে দিতে পারো, যে দিকে গেলে সে নিজের ভুলটা বুঝতে পারবে। কিন্তু কাউকে বোঝানো সম্ভব নয়। যে বোঝে না, যে বোঝে না, যে বুঝতে চায় না, তাকে বোঝানো সম্ভব নয়, অসম্ভব। আমি অ্যাডাল্টের কথা বলছি, কোনো বাচ্চা বা টিনেজারের কথা আমি বলছি না। তাই কাউকে বোঝাতে যাওয়াও উচিত না, ছেড়ে দেওয়া উচিত। থাক, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে সে বুঝবে একদিন, বা হয়তো বুঝবে না, we don't know. সেদিকে মনোযোগ রাখাও উচিত না। আর একটা জিনিস দেখো, ইন্টারেস্টিং বাট ফানি, যে এইভাবে যারা রেকর্ডিং করছে, স্টোর করছে, তাদের মোবাইলে তো একটা সার্টেন ক্যাপাসিটি থাকে, ফোন মেমোরি হোক, মাইক্রো এসডি কার্ডের হোক, সেটা ভরে যাচ্ছে ক্রমশ আননেসেসারি, ইউজলেস এইসব অডিও ফাইলের দ্বারা। তার ফলে সে প্রয়োজনে দরকারি জিনিস রাখতে পারছে না, <laughs> প্রয়োজনে দরকারি জিনিস রাখতে পারছে না, সে এত আননেসেসারি গার্বেজ দিয়ে ভরিয়ে দিয়েছে। কিছুদিন আগেই অনেকে বলতে পারে যে কিছু কিছু ক্ষেত্রে ফোন রেকর্ড করা খুব জরুরি হতে পারে। যেমন আমার ক্ষেত্রে আমি দেখেছি, আমার মায়ের খুব মেজর সার্জারি হয়েছে মোটামুটি মাসখানেক আগে, এবং সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে কনভারসেশন যেহেতু একেবারে বোঝা যায় না অনেক সময়, সেটা রেকর্ড করে রাখাটা কী ক্ষতি আছে? আমি করিনি একটাও রেকর্ড কোনো রকম, না ডাক্তার, না হসপিটাল থেকে, না অন্য কোনো ব্যক্তির। বিষয়টা আপনি বুঝুন, যদি করতে হয় তাহলে তার পারমিশন নেওয়া উচিত। স্যার আপনার জাস্ট একটা তো লাইন, স্যার আপনার ভয়েসটা রেকর্ড করতে পারি কি? তার কারণ এটা আমার লাগতে পারে, এটা আমাকে আর একবার শুনতে হতে পারে।
বাট এটা জানানোটা আমাদের কর্তব্য এবং এটা আমি মিসিং দেখছি চারিদিকে। অনেক দিন ধরেই হয়তো আমি চাইছিলাম আজকের এই ভিডিওটা করার, যেটা আজকে করতে পারলাম। কেমন লাগলো জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।